স্ট্রেস, anxiety, tension এবং overthinking এগুলো আমাদের জীবনের অংশ।
कि Overthinking कोई बुरी नहीं है।
By doing unnecessary, endless activity.
আজকের দিনে দাঁড়িয়ে আমরা প্রত্যেকে সকালে ঘুম থেকে উঠে রাত্রে ঘুমোতে যাওয়া পর্যন্ত সবসময় overthinking করতে থাকি। এই overthinking থেকে মুক্ত হওয়ার জন্য আমাদেরকে দুটো পথ অবলম্বন করতে হবে। একদিকে আমাদের দরকার কি চিন্তা মুক্ত হওয়া, অন্যদিকে আমাদের দরকার কি সুস্থ চিন্তা। নাও এই চিন্তা মুক্ত হওয়ার জন্য আমরা বিভিন্ন রকম জিনিস করতে পারি, অর্থাৎ মাইন্ডফুলনেস, মেডিটেশন টেকনিক, বিভিন্ন রকমের যোগা প্র্যাকটিস করতে পারি। নাও চিন্তা মুক্ত হওয়ার অর্থ কি? আমাদের মনে চিন্তার যে পরিমাণ আছে সেটাকে কম করা। অন্যদিকে সুস্থ চিন্তা অর্থাৎ রাইট থিঙ্কিং, এর অর্থ হচ্ছে আমাদের মনে যে চিন্তাগুলো আছে সেগুলোকে সঠিক পথে পরিচালনা করা, সঠিকভাবে চিন্তা করা, সঠিকভাবে সিদ্ধান্ত নেওয়া। হ্যালো বন্ধুরা, আমার নাম রুদ্র আর তোমরা সবাই দেখছো eutopia bangla. এই eutopia bangla তে আমরা সাধারণত স্পিরিচুয়ালিটি এবং লিটারেচার এবং তার সাথে সাথে আমরা ফিলোসফি, এই তিনটে টপিক নিয়ে আলোচনা করে থাকি। তো তোমাদের যদি এই সমস্ত বিষয়ে জানার অনেক ইচ্ছা থাকে, তোমরা যদি অনেক কিছু শিখতে চাও, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না এবং নিচে কমেন্ট সেকশনে লিখে জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। তো শুরু করা যাক। চিন্তা সাধারণত দুই রকমের হয়, একটা হচ্ছে ড্রিফট, অন্যদিকে হচ্ছে কি রিফ্লেকশন। অর্থাৎ একটা হচ্ছে রিফ্লেকটিভ থিঙ্কিং আর একটা হচ্ছে কি ড্রিফটিং। না ড্রিফট মানে কি? ড্রিফট মানে হচ্ছে আমরা কোনো একটা বিষয় চিন্তা করতে করতে সেখান থেকে আমরা অন্য বিষয়ের দিকে চলে যাই। অর্থাৎ হয়তো আমি ভাবছি যে এবার থেকে আমি সারাদিনে এক ঘন্টা করে বই পড়ব, কিন্তু এই সম্পূর্ণ বাক্যটা মনের ভিতরে চিন্তা করার আগেই এই বাক্যের মাঝখান থেকে আমরা অন্য কোনো একটা বাক্যতে চলে যাই, তারপর সেখান থেকে অন্য একটা বাক্য। এইভাবে আমাদের মনের মধ্যে ড্রিফট চলতে থাকে এবং আমরা কোনো একটা বিষয় নিয়ে অনেক বেশিক্ষণ ধরে চিন্তা করতে পারি না। এটাকে বলা হয় কি ড্রিফটিং। এই যে ড্রিফট, সেটা আমাদের ডিফল্ট থিঙ্কিং, অর্থাৎ স্বাভাবিকভাবে সাধারণভাবে আমাদের মনে যখনই আমরা চিন্তা করি তখন এই ড্রিফটের থ্রুতেই আমরা চিন্তা করি। আমাদের মনের সাধারণ অবস্থাটাই হচ্ছে সবসময় ড্রিফট করতে থাকা, অর্থাৎ একটা বিষয় চিন্তা করতে করতে সেখান থেকে অন্য বিষয়ে চলে যাওয়া, তারপর সেখান থেকে অন্য বিষয়ে চলে যাওয়া, তারপর অন্য বিষয়ে চলে যাওয়া। এটাই হচ্ছে আমাদের মনের সাধারণ অবস্থা বা সাধারণ রূপ। কিন্তু আমাদের মনের শুধুমাত্র এইটুকুই ঘটতে থাকে বা ঘটতে পারে এমনটা নয়, এছাড়াও আমাদের মনে আরও অনেক জায়গা আছে এবং সেই জায়গাগুলোতে আমাদের মন অন্য রকমভাবে চিন্তা করে। কিন্তু সেই জায়গাগুলো, মনের অন্য যে অংশগুলো, সেখানে আমরা যেভাবে চিন্তা করি সেই চিন্তাটা সাধারণ অবস্থায় আমরা করি না, সেটার জন্য আমাদেরকে মানসিকভাবে পরিশ্রম করতে হয়। এই যে ড্রিফট হচ্ছে, সাধারণ মানুষ অর্থাৎ আমরা সবাই, অর্থাৎ সেভেন্টি পার্সেন্টের বেশি মানুষ তাদের সারা জীবন ধরে শুধুমাত্র ড্রিফটেই থিঙ্কিং করতে থাকে। তারা কখনোই রাইট থিঙ্কিং মানে কি সেটা বোঝে না এবং সেই জিনিসটা তারা করতে পারে না, কারণ এটাকে অভ্যাসের থ্রুতে প্র্যাকটিস করতে হয়। আমরা একটু বাদে বাদেই জানতে পারবো রাইট থিঙ্কিং অর্থাৎ রিফ্লেকটিভ থিঙ্কিং মানে কি হয়।
সবার প্রথমে আমরা ভালো করে জেনে নিই ড্রিফট কত রকমের হয়। একটু আগে আমরা দেখলাম ড্রিফট মানে কি, একটা চিন্তা করতে করতে অন্য চিন্তাতে চলে যাওয়া। ড্রিফট হচ্ছে তিন রকমের হতে পারে। একটা হতে পারে কি মাইক্রোস্কোপিক ড্রিফট, অর্থাৎ প্রত্যেকটা শব্দের মধ্যে আমরা ড্রিফট করি, প্রত্যেকটা বাক্যের মধ্যে, মনের ভিতরে, আমাদের মনে যখনই আমরা কোনো জিনিস চিন্তা করি বিভিন্ন শব্দ দিয়ে আমরা সেগুলোকে চিন্তা করি অথবা বিভিন্ন ছবি দিয়ে সেটাকে চিন্তা করি, সেই প্রত্যেকটা শব্দ বা ছবির মধ্যে আমরা একটু একটু করে বিকৃত হতে থাকি, একটা পথ থেকে সরে অন্য পথে চলে যায়। আমরা একটা বিষয়ের উপরে চিন্তাটাকে ধরে রাখতে পারি না, অত্যন্ত সূক্ষ্ম সূক্ষ্ম জায়গাতে আমরা ড্রিফট করতে থাকি। এটাকে বলা যেতে পারে কি মাইক্রোস্কোপিক ড্রিফট। দ্বিতীয় যেটা হচ্ছে কি জেনারেল ড্রিফট, অর্থাৎ পাঁচ মিনিট বা দশ মিনিট ধরে আমরা কোনো একটা বিষয় নিয়ে চিন্তা করতে পারি না। দুজন মানুষ হয়তো কথা বলছে কোনো একটা বিষয়, যে পলিটিক্স, কিন্তু সেটা নিয়ে কথা বলতে বলতে কিছুক্ষণ পরে তারা সেখান থেকে চলে গেল স্পিরিচুয়ালিটি, তারপর চলে গেল শাহরুখ খানের নতুন কি সিনেমা বার হচ্ছে, তারপর সেখান থেকে চলে গেল অন্য বিষয়, তারপর তাদের ফ্যামিলির বিষয়ে কথা বলতে শুরু করে দিল। ও পাঁচ মিনিটের মধ্যে তারা গোটা পৃথিবীতে ঘুরে আসলো একবার। এটাকে বলা হচ্ছে কি জেনারেল ড্রিফট, অর্থাৎ প্রত্যেক এক দু মিনিট, তিন মিনিট বা পাঁচ মিনিট বা দশ মিনিটের মধ্যে আমরা ড্রিফট করতে থাকছি, ঠিক আছে। যে ড্রিফটগুলোকে কি আমরা রেকগনাইজ করতে পারি, যেটাকে আমরা ধরতে পারি বা চোখে দেখতে পারি। যদি আমরা খেয়াল করি যে কিছুক্ষণ বাদে তো আমি একটা অন্য জিনিস নিয়ে ভাবছিলাম, এখন তো আমি অন্য জিনিস নিয়ে ভাবছি, কিন্তু আমি তো ভাবনাটা এই কারণে শুরু করিনি, এই যে আমরা খেয়াল করতে পারছি, এটাই হচ্ছে কি জেনারেল ড্রিফট। ওকে, এই যে খেয়াল করার ক্ষমতা বা খেয়াল করার মধ্যে যে একটা ক্ষমতা আমাদের মধ্যে আছে। নাও তিন নম্বর যেটা হচ্ছে কি ড্রিফট অফ প্যাটার্নস, অর্থাৎ আমাদের লাইফের মধ্যে আমরা ড্রিফট করতে থাকি। অর্থাৎ কেউ হয়তো জীবন শুরু করলো, সে চায় যে আমি একটা বিজনেস করব, এবং সে বিজনেস করার জন্য তার একটা প্রজেক্ট কাজ শুরু করলো, সে এক বছর দু বছর ধরে করছে, করতে করতে সেখান থেকে কোনো কারণে সে ড্রিফটে অন্যদিকে চলে গেল জীবনে, তারপর সেখান থেকে সে অন্যদিকে চলে গেল, তারপর সবার শেষে দেখা গেল যখন তার পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়স হলো সে একটা ক্রিমিনাল হয়ে গেল অথবা অন্য কোনো একটা বাজে সঙ্গতে পড়ে গেল। না, এটা কি, এটা হচ্ছে কি সমগ্র লাইফের স্তরে একটা প্যাটার্ন তৈরি হয়, সেই প্যাটার্নের মধ্যে আমরা ড্রিফট করতে থাকি। তারপর আমরা দিকভ্রষ্ট হয়ে যাই জীবনে, যে আমরা কোথায় চলেছি, আমরা কী করছি, কেন করছি, আমরা কিছুই বুঝতে পারছি না, সব কিছু থেকেও যেন কিছুই নেই। এটা হচ্ছে কি একটা ওভারঅল লাইফের মধ্যে ড্রিফট। যখন আমাদের মাইন্ডে ড্রিফট শুরু হয় তখন আমাদের লাইফেও ড্রিফট হতে শুরু করে দেয়। তো ড্রিফট তিন রকমের, একটা হচ্ছে লাইফের মধ্যে ড্রিফট হয়, আর একটা হচ্ছে কি আমাদের জেনারেল যে ড্রিফট, আর একটা হচ্ছে কি মাইক্রোস্কোপিক, অত্যন্ত সূক্ষ্ম সূক্ষ্ম ড্রিফট। এই যে সূক্ষ্ম সূক্ষ্ম ড্রিফট, সেগুলোকে আমরা অত সহজে ধরতে পারবো না। লাইফের ড্রিফটগুলোকে আমরা সহজে ধরতে পারি এবং আমাদের মনে যে জেনারেল ড্রিফট সেটাকে আমরা খুব সহজে ধরতে পারি। এই যে ড্রিফট সেটাকে আমরা আরও দুই রকমভাবে ভাগ করতে পারি। একদিকে হচ্ছে কি রেকগনাইজেবল ড্রিফট, আর একটা হচ্ছে আনরেকগনাইজড ড্রিফট। অর্থাৎ কখনো কখনো আমাদের মনের মধ্যে এমন ড্রিফট ঘটতে থাকে যে ড্রিফটগুলোকে কি আমরা ধরতে পারি না বা রেকগনাইজ করতে পারি না। হয়তো আমি কোনো একটা বিষয় নিয়ে চিন্তা করা শুরু করেছি যে আমি বই পড়াশোনা করবো প্রত্যেক দিন এক ঘন্টা করে, তারপর সেটা নিয়ে চিন্তা করতে করতে আমি পাঁচ মিনিট বা দু দশ মিনিটের মধ্যে আমরা অন্য বিষয় নিয়ে চিন্তা করছি যে নতুন কি সিনেমা বার হচ্ছে, সেই সিনেমাটা আমি কবে দেখব, বন্ধুদের সাথে ঘুরতে যাব। কিন্তু আমি সেটাকে সেই যে চিন্তাটাতে সরে এসেছি, যে ড্রিফট করেছি, আমার মনটাকে আমি আর ফিরিয়ে নিয়ে যেতে পারবো না, আমি জানতেই পারবো না যে অ্যাকচুয়ালি আমি ড্রিফট করেছি। অর্থাৎ অবচেতনভাবে আমি ড্রিফট করছি, অচেতনভাবে আমি ড্রিফট করছি, আনকনসিয়াসলি আমি ড্রিফট করছি। সেই যে নিজের অজান্তে ড্রিফট করছি, এটা হচ্ছে কি আনরেকগনাইজেবল ড্রিফট। আমরা জানিই না যে আমরা ড্রিফট করে যাচ্ছি, ঠিক আছে? অর্থাৎ আমরা সেই আমাদের ড্রিফটটাকে বা মনের যে বিকৃতি সেটাকে আমরা ধরতে পারছি না। অন্যদিকে আরেক রকমের ড্রিফট হয়, যেটা কি আমরা রেকগনাইজ করতে পারি, আমরা ধরতে পারি যে আমরা ড্রিফট করেছি। আমি একটা জিনিস নিয়ে চিন্তা করা শুরু করেছিলাম, কিন্তু পাঁচ মিনিট বাদে আমি দেখছি যে আমি অন্য কিছু নিয়ে ভাবছি। এটা হচ্ছে কি রেকগনাইজেবল ড্রিফট, অর্থাৎ যেখানে ড্রিফটটাকে আমি মানসিকভাবে ধরতে পারছি বা দেখতে পাচ্ছি মনের মধ্যে, মনের চোখ দিয়ে, সেটা হচ্ছে কি রেকগনাইজেবল ড্রিফট। যখনই আমরা এই রেকগনাইজেবল ড্রিফটে পৌঁছাই, তখন আমাদের মন ড্রিফটিং থেকে সরে আসে। অর্থাৎ মনের যে স্বাভাবিক যে একটা গ্রন্থি বা একটা কেন্দ্র, যেখান দিয়ে সবসময় আমরা চিন্তা করতে থাকি, সেই কেন্দ্র থেকে সরে একটা অন্য কেন্দ্রের দিকে আসে। কে আমাদের মনের মধ্যে যে এই ড্রিফটটাকে দেখতে পাচ্ছে, কে যে এই ড্রিফটটাকে ধরতে পারছে, সেই যে অংশটা, সেটাকে আমরা বলি কি ইন্টেলিজেন্স, যেটার সাহায্যে আমরা রিফ্লেকটিভ থিঙ্কিং করি, যেটা হচ্ছে আমাদের রাইট থিঙ্কিং, অর্থাৎ সঠিক বা সুস্থভাবে চিন্তা করার ক্ষমতা। না, ওই যে রিফ্লেকটিভ থিঙ্কিং, এটা কিন্তু আমাদের মনের মধ্যে সাধারণ অবস্থায় থাকে না। যখন আমরা ড্রিফটকে ধরতে পারি বা মানসিকভাবে দেখতে পাই এবং যেখান থেকে আমরা চিন্তা শুরু করেছিলাম সেখান থেকে অন্যদিকে বারবার চলে যেতে যেতে আমরা সেখান থেকে মনটাকে আবার ফিরিয়ে আনছি, আবার অন্যদিকে মন চলে গেল, আবার ফিরিয়ে আনছি। যত বারবার আমরা এরকম করতে থাকবো, তত আমাদের ড্রিফট থেকে মনটাই সরে সরে এই ড্রিফটিংয়ের যে সেন্টার বা গ্রন্থি, সেখান থেকে চিন্তা করাটা কম হয়ে সেখান থেকে মনটা সরে চলে যাবে অন্য একটা কেন্দ্রে। সেই কেন্দ্র দিয়ে আমরা চিন্তা করতে শুরু করি। না, এই যে কেন্দ্রটা, এটা হচ্ছে কি রিফ্লেকটিভ থিঙ্কিং। না, আজকের দিনে বেশিরভাগ মানুষ এটা বলে কি যে কর্মই প্রধান, কাজ করো, অনেক বেশি পরিশ্রম করো, বেশি কিছু চিন্তা করতে হবে না, বেশি ভেবো না, অনেক বেশি পরিশ্রম করো। কিন্তু এটা একটা ভুল ধারণা। চিন্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি সঠিকভাবে চিন্তা না করেন তাহলে আপনি যে কাজটা করবেন সেটা ভুলভাবে করবেন, ভুল পথে করবেন। কেন? কারণ ধরুন এই যে রিফ্লেকটিভ থিঙ্কিং, তার কাজটা কি, কেন এটা কর্মের থেকে বা কাজের থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ এই reflective thinking. Now reflective thinking হচ্ছে কি দুটো কাজের মাঝখানের একটা অংশ। ধরুন আপনি একটা বিজনেস শুরু করলেন, তারপর এক বছর চেষ্টা করলেন, সেটা ব্যর্থ হয়ে গেল। তারপর আপনি ভাবলেন কি এবার আমি একটা নতুন কিছু চেষ্টা করব জীবনে, আমি নতুনভাবে শুরু করব। তো তখন আপনি কি চিন্তা করছেন সেটা নিয়ে যে আপনার লাস্ট এক বছরে কী কী ভুল হয়েছে, কোথায় কোথায় মিস্টেক হয়েছে, সেগুলোকে আপনি কীভাবে ঠিক করতে পারবেন। সেটা হচ্ছে কি থিঙ্কিং, রিফ্লেকটিভ থিঙ্কিং। সেই যে থিঙ্কিং আপনি যখন করছেন, নিজের উপর নিজে রিফ্লেক্ট করছেন, নিজেকে আপনি নিজের থেকে একটু দূরে সরিয়ে নিয়ে যাচ্ছেন, নিজেকে দুই ভাগে ভাগ করে নিচ্ছেন, তারপর এক ভাগকে আপনি দূরে সরিয়ে নিয়ে সেইখান থেকে আপনি নিজের কাছে ফিরে আসছেন। এটা হলো কি রিফ্লেকটিভ থিঙ্কিং। অর্থাৎ আমি ভাবছি যে অন্যরা আমার সম্পর্কে কী ভাবে বা আমার মধ্যে আমি কি ভুল দেখতে পাচ্ছি। তো একটা যে ভুল করছে আর একটা হচ্ছে যে দেখতে পাচ্ছে সেই ভুলটা, দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। এটা হচ্ছে কি রিফ্লেকটিভ থিঙ্কিং, অর্থাৎ সেলফ রিফ্লেকশন। যেমন আয়নার মধ্যে আমরা আমাদের রিফ্লেকশন দেখি, তেমনই আমরা আমাদের অংশকে দুটো ভাগে ভাগ করে নিয়ে একটা ভাগের মধ্যে আরেকটা ভাগের আমরা রিফ্লেকশন দেখার চেষ্টা করি।
একটা বিজনেস করলাম, সেটা ব্যর্থ হলো, তারপরে আমরা সেলফ রিফ্লেকশন করছি, রিফ্লেকটিভ থিঙ্কিং প্র্যাকটিস করছি, করে ভাবছি যে আমি কী কী ভুল করেছি, এরপরে কী করব। যদি আমরা সেই সঠিকভাবে চিন্তা না করি সেই সময়, তাহলে পরবর্তীতে আমরা যে কাজটা করব সেই কাজটাও ভুল পথে হবে। অর্থাৎ এই রিফ্লেকটিভ থিঙ্কিং আমাদের পরবর্তী কাজের দিকটাকে নির্দেশ করে, ডিরেকশনটাকে ডিফাইন করে, কোন পথে সেটা চলবে, সেটা কতটা শক্ত হবে, কতটা স্ট্রং হবে, কতটা তাড়াতাড়ি হবে। যদি সেই রিফ্লেকটিভ থিঙ্কিংটা সঠিকভাবে না হয় তাহলে সেটা নির্ধারণ করবে যে পথটা, সেই পথটা ভুল হবে, তখন আমরা আবার ভুল করব। তো শুধুমাত্র কাজ করে গেলেই সেটা সঠিক হবে বা অনেক বেশি কাজ করতে হবে সবসময় এমনটা নয়, বরং আমাদেরকে সঠিকভাবে চিন্তা করা শিখতে হবে, সঠিকভাবে রিফ্লেকটিভ থিঙ্কিং করা শিখতে হবে। না, এই রিফ্লেকটিভ থিঙ্কিং কী? নাও রিফ্লেকটিভ থিঙ্কিং মানে হচ্ছে অলওয়েজ থিঙ্কিং অ্যাবাউট থিঙ্কিং, অর্থাৎ যেটাকে ইংরেজিতে বলে মেটাকগনিশন। থিঙ্কিং কখনো কোনো একটা বিষয় হয় না, অর্থাৎ আমি চিন্তা করছি কোনো একটা বিষয়, এমনটা এটাকে থিঙ্কিং বলে না। থিঙ্কিং মানে হচ্ছে কি, যেটা হচ্ছে ড্রিফট হচ্ছে, অর্থাৎ থিঙ্কিং মানে হচ্ছে কি যেটা আমার মধ্যে স্বাভাবিকভাবে উঠে আসছে, অর্থাৎ আমি চোখে দেখছি, কানে শুনছি, হাতে স্পর্শ করছি, এগুলোই সব থিঙ্কিং। আমার মনের ভেতর থেকে একটা একটা উপলব্ধি উঠে আসছে, এটাই হচ্ছে থিঙ্কিং। আমার মনের ভেতর থেকে একটা ছবি উঠে আসছে, মনটা একটা চিন্তার স্রোতে টেনে নিয়ে চলে যাচ্ছে। যেমন ঝড় হলে আমাদের জামাগুলো উড়ে যায়, গাছপালা একদিকে বেঁকে যায়, তেমন আমাদের মনের মধ্যে একটা ঝড় চলতে থাকে, সেটা সবসময় মনকে একটা গতিতে বা একটা দিকে টেনে নিয়ে ফেলার চেষ্টা করে, সবসময় নিম্নমুখী গতিতে চলার চেষ্টা করে মন। আর এই রিফ্লেকটিভ থিঙ্কিংয়ের কাজ কি? রিফ্লেকটিভ থিঙ্কিংয়ের কাজ হচ্ছে মনটা যেদিকে যাচ্ছে সেই স্বাভাবিকভাবে আমরা চোখে যা দেখছি, কানে যা শুনছি, আমরা যা যে কথাগুলো বলছি, অত্যন্ত স্বাভাবিকভাবে আমাদের মধ্যে যা কিছু আসছে সেখান থেকে কাট করা, অর্থাৎ সেখানে একটা একটা ছেদ করে দেওয়া, সেখানে ভেঙে ফেলা, সেটা না করে সেখান থেকে নিজেকে উইথড্র করে নেওয়া, তুলে নেওয়া সেখান থেকে নিজের মনটাকে, নিজের চেতনাটাকে, অর্থাৎ যেটাকে বলা যেতে পারে কি মেটাকগনিশন। যখন আমরা থিঙ্কিং করি সেটা সবসময় thinking about thinking. For example, ধরুন আমি ভাবছি যে আমি এবার থেকে বই পড়ব। নাও এখানে মানে কি, আমি এবার থেকে প্রতিদিন এক ঘন্টা করে বই পড়াতে সময় দেবো। তাহলে এই যে আমি ভাবছি, তার মানে আগে আমি কিছু করেছি, সেই চিন্তার উপরে আমি চিন্তাটা করছি। বা আমি আগামী কাল থেকে বই পড়ব, অর্থাৎ আগে আমি বই পড়িনি, বই মানে কি সেটা আমি আগে থেকে জানি, পড়া মানে কি সেটা আমি আগে থেকে জানি, তাহলে সেই যে থিঙ্কিংগুলো অলরেডি আমার মধ্যে আছে তার উপরে আমি থিঙ্কিংটা করছি। বা আগে আমি এই কাজটা ভুল করেছিলাম, এবার আমি এই কাজটা করব, তাহলে কি একটা চিন্তার উপরে আরেকটা চিন্তা আমি দিচ্ছি, এটা হচ্ছে কি থিঙ্কিং অ্যাবাউট থিঙ্কিং, অর্থাৎ চিন্তা সম্পর্কেই চিন্তা করছি আমরা, এটাই হচ্ছে কি মেটাকগনিশন। কগনিশন মানে হচ্ছে সাধারণ থিঙ্কিং, অর্থাৎ চোখে দেখছি, কানে শুনছি এবং আমাদের মনের মধ্যে কোনো একটা শব্দ তৈরি হচ্ছে, আমাদের মধ্যে স্ট্রেস তৈরি হচ্ছে, আপনি কোনো রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছেন, অনেক গাড়ি ঘোড়া চলছে, অনেক চারিদিকে চিৎকার চেঁচামেচি হচ্ছে, আপনার মনের মধ্যে একটা বিরক্তি ভাব তৈরি হচ্ছে, এমনিই তৈরি হচ্ছে, আপনি সেটা চিন্তা করছেন না, এটাই হচ্ছে কি কগনিশন, অর্থাৎ এটা হচ্ছে কি থিঙ্কিং, এটা হচ্ছে কি ড্রিফট। অন্যদিকে হচ্ছে কি রাইট থিঙ্কিং, যেটা হচ্ছে কি মেটাকগনিশন, অর্থাৎ আপনি সচেতন হলেন, হয়ে মনটাকে আপনি ড্রিফটের থেকে তুলে নিয়ে আসলেন, নিয়ে এসে আপনি ভাবছেন আমি কেন এখানে এসেছি এই জায়গার মধ্যে, আমি এখান থেকে কী করে বার হতে পারি বা এটা আমি কীভাবে করব। এবার আপনি সঠিকভাবে চিন্তা করছেন, সেই চিন্তার উপরে আপনি রিফ্লেক্ট করছেন। ওকে, এখানে আমরা আমাদের মনকে এই যে রিফ্লেকটিভ থিঙ্কিং, সেখানে আমরা মনকে দুই ভাগে ভাগ করে নিই। একটা হচ্ছে আমাদের সেলফ, আর একটা হচ্ছে কি আদার, অর্থাৎ অন্য একজন মানুষ, অন্য একটা সত্তা। এটার মানে কি? ধরে নেওয়া যাক আমি একটা ইন্টারভিউ দিতে গেছি, সেখানে গিয়ে আমি ইন্টারভিউ দিলাম এবং ইন্টারভিউতে আমি ব্যর্থ হলাম, পরীক্ষাতে আমি মানে চান্স পেলাম না বা সেই চাকরিতে আমি চান্স পেলাম না। এবার আমি বাড়ি এসেছি, এসে আমি সেলফ রিফ্লেকশন করছি যে আমি কেন ও সেই পরীক্ষাতে আমি চান্স পেলাম না বা সেই ইন্টারভিউতে আমি চান্স পাইনি। আমি যখন চিন্তা করছি তখন আমি ভাবছি ইন্টারভিউয়ারের মতো করে আমি নিজেকে দেখার চেষ্টা করছি। আমি ভাবছি যে আমারই একটা অংশ যেটা আমি ইন্টারভিউয়ারের ওখানে প্রজেক্ট করছি বা তার জায়গাতে আমি নিজেকে বসাচ্ছি, কল্পনা করে নিচ্ছি, তার চোখ দিয়ে আমি নিজেকে দেখার চেষ্টা করছি যে আমি কেমন ড্রেস পরে গেছিলাম, আমি কোন কোন প্রশ্নের উত্তর ভুল দিয়েছি, আমি কি কনফিডেন্স ছিলাম না, বা এই সমস্ত প্রশ্ন আমি তার চোখ দিয়ে নিজেকে দেখছি। কিন্তু তার যে চোখ সেটা তো অ্যাকচুয়ালি কেমন সেটা তো আমি জানি না, সেটা আমার মনের মধ্যে দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে আমার মনটা। একটা হচ্ছে আমি নিজে সাধারণ এবং স্বাভাবিক অবস্থায় যেমন, আর একটা হচ্ছে কি সেই অংশ থেকে সরে গিয়েছে আমারই মনের একটা অংশ যে অন্য মানুষের মতো নিজেকে কল্পনা করে নিচ্ছে, যে কল্পনা করে নিচ্ছে যে আমি আর আমি নই, আমি হচ্ছে সেই ইন্টারভিউয়ার যে ইন্টারভিউ নিচ্ছে সে, তারপর তার চোখ দিয়ে আমি দেখার চেষ্টা করছি আমি কেমন। এটা হচ্ছে কি সেলফ রিফ্লেকশন, অর্থাৎ অন্যদের থ্রুতে নিজেকে দেখা। একটা হচ্ছে কি যখন আমরা অন্যদের সম্পর্কে ভাবি, আর দ্বিতীয় হচ্ছে কি যখন অন্যরা আমাদের সম্পর্কে ভাবে, আর তৃতীয় যখন হচ্ছে আমরা ভাবছি যে অন্যরা আমাদের সম্পর্কে কি ভাবছে। অর্থাৎ প্রথম অবস্থায় যখন আমরা অন্যদের সম্পর্কে ভাবি সেটা হচ্ছে অত্যন্ত নিচু মনের চিন্তা ভাবনা, অর্থাৎ ওই লোকটা না খুব খারাপ, ওই মানুষটা না খুব ভালো, ওই পাশের বাড়ির ছেলেটা ও তো একদম কিচ্ছু পারে না। অর্থাৎ অন্যদের সম্পর্কে আমরা বিভিন্ন রকমের কমেন্টস দিচ্ছি, বিভিন্ন রকমের কথা বলছি। এটা হচ্ছে কি বাঙালির একটা চিরাচরিত স্বভাব, যেটা অত্যন্ত বাজে এবং নোংরা, এটা কখনোই করা উচিত নয়। অন্য মানুষ সম্পর্কে কমেন্টস যত আপনি কম দেবেন ততই বেশি ভালো। দ্বিতীয় রকমের চিন্তা, অন্যরা আমাদের সম্পর্কে কি ভাবছে। যখন সেই মানুষটা আমাকে বলল যে সে আমার সম্পর্কে এই জিনিসটা ভাবে বা সে আমার সম্পর্কে এটা অনুভব করে, তো সেটা আমি জানলাম বা ব্যাস সেইটুকুই। আমি প্রকৃতপক্ষে জানতে পারবো না কোনো দিনই যে অন্য মানুষের মনের ভেতরে ঠিক আমার সম্পর্কে কেমন অনুভূতি আছে, কারণ সেই মানুষটা নিজেও জানে না তার মনের ভিতরে কেমন অনুভূতি আছে। আমরা কি জানি যে আমাদের মনের ভিতরে আমাদের সম্পর্কেই বা কেমন অনুভূতি আছে? আমরা এমন মানুষ নই যে একজন আমি নিজে আমাকে সম্পূর্ণরূপে জানি, অন্য মানুষ সে তাকে সম্পূর্ণরূপে জানে এবং আমরা একে অপরকে জানার চেষ্টা করছি, না, বরং আমরা আমাদেরকেই ভালো করে বুঝি না, তাহলে অন্যদেরকে কী করে বুঝবো? তো দ্বিতীয় যে চিন্তা, অন্যরা আমাদের সম্পর্কে ভাবছে, সেটাকে বেশি গুরুত্বপূর্ণ ভাবার কোনো কারণ নেই, সেটাকে বেশি মূল্য দেওয়ার কোনো কারণ নেই।
অত্যন্ত স্বাভাবিক এবং সাধারণ বিষয় সেটা। কিন্তু সবথেকে বেশি মূল্যবান এবং গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে তৃতীয় রকমের চিন্তা। সেটা কি? যখন আমরা ভেবে নিচ্ছি যে অন্যরা আমাদের সম্পর্কে কী ভাবছে, সেটা কি আমাদেরই মনের একটা অংশ, সেটা অন্যরা কেউ নয়, অন্য কোনো মানুষ নয়, সেটা আমাদের মনের একটা অংশ, এটাকে আমরা স্প্লিট করে নিয়েছি, দুই ভাগে ভেঙে নিয়েছি, নিয়ে সেখান থেকে একটা দূরত্ব তৈরি করেছি, একটা গ্যাপ তৈরি করেছি, একটা এই গ্যাপের মধ্যে দিয়ে আমরা নিজের কাছেই আবার ফিরে আসছি, নিজেকেই আমরা নির্ধারণ করছি। এটাই হচ্ছে কি self reflection. Now self reflection করার জন্য আপনাকে কি করতে হবে, কিছু প্রশ্ন নিতে হবে। যদি আপনি এটা প্র্যাকটিস করতে চান, সঠিক পথের চিন্তা অর্থাৎ সুস্থ চিন্তা অর্থাৎ রাইট থিঙ্কিং অর্থাৎ সেলফ রিফ্লেকশন, যদি আপনি এটাকে অভ্যাস করতে চান তাহলে আপনাকে কি করতে হবে, কোনো একটা টপিক বা কোনো একটা বিষয় বা কোনো একটা প্রশ্নকে বেছে নিতে হবে, খাতায় সেটাকে লিখতে হবে। তারপর আপনাকে পনেরো মিনিট বা কুড়ি মিনিট বা তিরিশ মিনিটের একটা টাইম বুক করতে হবে যে এই টাইমটুকু আমি এই প্রশ্নটা সম্পর্কে আমার মনে যা যা চিন্তা আসবে সেটা আমি এখানে লিখব। মনটা যখনই অন্যদিকে চলে যাবে, অন্য কোনো বিষয়ে চলে যাবে, তখন আমি সেই জিনিসটাও এখানে লিখে ফেলবো, যে আমি তখন আমি সেটাকে খেয়াল করবো যে আমার মনটা অন্যদিকে চলে যাচ্ছে, তারপর আবার আমি মনটাকে ফিরিয়ে আনবো। এইভাবে কি আমরা ড্রিফটটাকে কি ধরতে পারি, ড্রিফটটাকে কি আমরা সরাতে পারি, নিজের মনকে ড্রিফটের থেকে ধীরে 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 আমরা সরিয়ে আনতে পারি। ওকে, এটাকে বলা হয় কি ড্রিফট রেকগনিশন। ধরা যাক আমরা একটা প্রশ্ন নিই যে আমাদের জীবনের পারপাস কী বা আমাদের জীবনের প্রধান উদ্দেশ্য কী বেঁচে থাকার। যখনই আমরা এই প্রশ্নটা নিয়ে ভাববো তখন আমাদের বিভিন্ন জিনিস মনে হবে যে না, আগে তো আমি এটা ভাবতাম, ওই লোকটা তো আমাকে এটা বলেছিল, নিউজ চ্যানেলে এটা দেখিয়েছে, না আমার বাবা বলে যে চাকরি পেতে হবে, না আমার বন্ধুরা তো এটা করছে। আপনার জীবনের প্রধান উদ্দেশ্য কী সেটা নিয়ে ভাবতে গিয়ে আপনি বিভিন্ন জিনিস আপনার মাথায় চলে আসবে, হাবড়ি জাবড়ি ভর্তি অপ্রয়োজনীয় জিনিস। আপনাকে কী করতে হবে, সেগুলো খাতায় লিখতে হবে এবং খেয়াল করতে হবে যে কোথায় কোথায় আপনার মনটা ড্রিফট হয়ে চলে যাচ্ছে। কতগুলো সুনির্দিষ্ট জায়গাতেই বারবার আপনার মনটা ড্রিফট হয়। যত যখন আপনি এরকম কুড়ি মিনিট করে প্রত্যেক দিন অভ্যাস করতে থাকবেন তখন আপনি দেখবেন পনেরো কুড়ি দিনের মধ্যেই, এক মাসের মধ্যেই আপনি বুঝতে পারবেন আপনার মধ্যে চিন্তা করার ক্ষমতা অনেক পরিমাণে বেড়ে গেছে। আপনি এখন অনেক সুস্পষ্টভাবে চিন্তা করতে পারেন, অনেক দূর পর্যন্ত ভবিষ্যতে দেখতে পান, নিজের মধ্যে দেখতে পান। আপনার মনে হবে যেন আপনি অনেক বেশি আগের থেকে শক্তিশালী হয়ে উঠেছেন। অন্যদিকে যখন আপনি ড্রিফট রেকগনিশন শিখে গেলেন, তারপর আপনি ধীরে ধীরে চলে আসবেন কোথায়, সেলফ রিফ্লেকশানে। এই সেলফ রিফ্লেকশন মানে কি? না, সেলফ রিফ্লেকশন মানে হচ্ছে কি নিজের সেলফকে দুই ভাগে ভাগ করে নিজের কাছে ফিরে আসা এবং চিন্তা করতে থাকা। যখন আমরা আমাদের সেলফটাকে অর্থাৎ আমাদের সত্তাটাকে দুই ভাগে ভাগ করছি তখন আমাদের সবসময় একটা অন্য একটা সত্তার দরকার, অন্য একটা কোনো জিনিস বা বস্তু দরকার যার উপরে আমাদের যে সত্তাটা অর্থাৎ সেলফটাকে আমরা প্রজেক্ট করতে পারবো বা বিক্ষেপ করতে পারবো। কখনো আমরা আমাদের মনকে চিন্তা করি এইভাবে যে আমার বাবা মা আমার সম্পর্কে কী ভাবে, অথবা আমার বন্ধু আমার সম্পর্কে কী ভাবে, সমাজ আমার সম্পর্কে কী ভাবে, আমার টিচার বা শিক্ষক সে আমার সম্পর্কে কী ভাবে, অর্থাৎ গোটা পৃথিবী আমার সম্পর্কে কী ভাবে। এই যে অন্য, কখনো সেটা বাবা মা, কখনো সেটা বন্ধু, কখনো সেটা সমাজ, কখনো অন্য কোনো কোনো একটা জিনিস, কোনো আমাদের কাছের মানুষ হতে পারে, সে আমার সম্পর্কে কী ভাবে, এই যে অন্য একটা সত্তা, তার মধ্যে দিয়ে আমাদের সেলফ নিজেকে দুই ভাগে ভাগ করে তার মধ্যে দিয়ে আবার নিজের কাছেই ফিরে আসছে। এটাই হচ্ছে কি সেলফ রিফ্লেকশন। নাও এইভাবে আমরা আমাদের মনকে যত বেশি দূর পর্যন্ত বিক্ষেপ করতে পারবো তত বেশি এই যে গ্যাপটা যতটা ডিস্টেন্সটা যত বেশি হবে তত বেশি আমাদের মনের শক্তিটা বাড়তে থাকবে, অর্থাৎ আমাদের চিন্তা করার ক্ষমতা বাড়তে থাকবে। যত বেশি আমাদের কল্পনা শক্তি বেশি হবে, যত বেশি আমাদের তীক্ষ্ণ চিন্তা করার ক্ষমতা থাকবে, তত বেশি দূর পর্যন্ত আমরা আমাদের মনটাকে বিক্ষেপ করতে পারবো। আবার যত বেশি দূর বিক্ষেপ করতে পারবো তত বেশি পরিমাণে আমাদের চিন্তা টা সূক্ষ্ম হতে শুরু শুরু করবে। না, এই যে মনকে অনেক দূর পর্যন্ত বিক্ষেপ করা, কিন্তু সব থেকে বেশি ভালো আমরা কত দূরে বিক্ষেপ করতে পারি মনকে? মনকে আমরা বিক্ষেপ করতে পারি যে রবীন্দ্রনাথ ঠাকুর আমার সম্পর্কে কী ভাবতো, আপনি তার সমস্ত লেখা পড়লেন, তার সমস্ত বই পড়লেন, তারপর আপনি দেখলেন যে আপনি জীবনে যা যা কিছু করেছেন তার চোখ দিয়ে ভাবলে তার মূল্য কতটা। অথবা আপনি তো স্বামী বিবেকানন্দের সম্পর্কে অনেক বেশি পড়াশোনা করেছেন, তাহলে আপনি ভাবলেন কি স্বামী বিবেকানন্দের চোখ দিয়ে আপনাকে দেখতে কেমন লাগবে, তার চোখ দিয়ে তিনি যেভাবে জগৎকে দেখেছেন, তিনি যেভাবে অনুভব করেছেন, তার যদি আপনি শিষ্য হতেন বা তার যদি আপনি ছাত্র হতেন, তাহলে আপনার আপনাকে সেই তিনি কী চোখে দেখত। এটা অনেক দূর পর্যন্ত আমরা নিজের মনকে বিক্ষেপ করার চেষ্টা করছি। তার সম্পর্কে তার আগে আপনাকে পড়াশুনো করতে হবে, তার আগে আপনাকে জানতে হবে, তারপরে আপনার নিজেকে বুঝতে হবে, নিজেকে জানতে হবে। যেটা আপনি কি যখন আপনি ড্রিফট প্র্যাকটিস করছেন, ড্রিফট রেকগনিশন, তখনই আপনি সেই জিনিসগুলো করে নিচ্ছেন, যার ফলে আপনি এই ধরনের চিন্তা করতে সক্ষম হয়ে উঠবেন ধীরে ধীরে। কিন্তু সব সর্বোচ্চ কত দূর পর্যন্ত আমরা আমাদের মনকে বিক্ষেপ করতে পারি সেলফ রিফ্লেকশনের সময়, সব থেকে দূরে আমরা যেখানে মনকে বিক্ষেপ করতে পারি সেটা আর কিছুই নয়, সেটা হচ্ছে ঈশ্বর, অর্থাৎ গড, আল্লাহ বা ভগবান, যাই বলুন আপনি। নাও অর্থাৎ প্রশ্ন এটা নয় যে আমরা ঈশ্বর সম্পর্কে কী ভাবি সেটা মূল্যবান নয়, বা ঈশ্বর আমাদেরকে নিয়ে কী ভাবে সেটাও মূল্যবান নয়, বরঞ্চ আমরা কি ভাবছি যে ঈশ্বর আমাদেরকে নিয়ে কী ভাবে সেটা হচ্ছে মূল্যবান। অর্থাৎ আমরা যখন আমাদের একটা অংশকে ঈশ্বরের কাছে প্রজেক্ট করছি যে তার চোখে আমরা কেমন দেখতে, এটা আমরা যখন ভাবছি, সেটা আমাদেরই মনেরই একটা অংশ, কিন্তু আমাদের মনের অংশটাকে আমরা ভেঙে অনেক দূরে পাঠাচ্ছি, ঈশ্বরের চোখ দিয়ে আমরা নিজেকে দেখার চেষ্টা করছি, সেটাই হচ্ছে কি সর্বোচ্চ highest form of self reflection, যেখানে আমরা এটা রিয়েলাইজ করতে পারি, এটা আমরা উপলব্ধি করতে পারি আমাদের জীবনে আধ্যাত্মিকতা সম্পর্কে সবথেকে প্রধান এবং গুরুত্বপূর্ণ বিষয় এটা নয় যে আমরা ঈশ্বরে বিশ্বাস করি কি করি না বা বা করি না, বরঞ্চ এটা যে ঈশ্বর আমাদেরকে বিশ্বাস করে। অর্থাৎ আপনার ঈশ্বরে বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই, সেটা মূল্যবান নয়, বরঞ্চ আপনি এটা মনে করুন যে ঈশ্বর নিজে আপনাকে বিশ্বাস করে এবং যার ফলে আপনি আপনার জীবনে যা চান সেই সব কিছু করতে পারেন, আপনি সেই সমস্ত পরিশ্রম করতে পারেন, সেই সমস্ত কাজ করতে পারেন, আপনার জীবনের সেই সমস্ত স্বপ্নকে আপনি পূরণ করতে পারেন, যা যা কিছু আপনি চান। কারণ আপনি ঈশ্বরে বিশ্বাস করেন সেজন্য নয়, বরঞ্চ ঈশ্বর নিজে আপনাকে বিশ্বাস করে, আপনার উপরে তার বিশ্বাস আছে। এটাই হচ্ছে কি সেলফ রিফ্লেকশনের সবথেকে উচ্চতম স্তর। আশা করি আপনার ভিডিওটা অনেক বেশি ভালো লেগেছে, আপনি এখান থেকে অনেক নতুন কিছু শিখতে পেরেছেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না এবং কমেন্ট সেকশনে নিচে লিখে জানাবেন যে আজকের ভিডিওটা আপনার কেমন লেগেছে। যদি আপনি ড্রিফট রেকগনিশন প্র্যাকটিস করতে চান তাহলে আপনি কিছু প্রশ্ন লিখে নিতে পারেন, যেগুলো আমি আজকের ভিডিওতে আপনার সাথে শেয়ার করে দিচ্ছি। আমাদের জীবনের পারপাস কী, বা আমাদের অস্তিত্বের সবথেকে আমাদের অস্তিত্বের মূল্য কী, আমাদের জীবনের মানে কী, কেন আমরা বেঁচে আছি, অথবা আপনি ভাবুন আমাদের মন কিভাবে কাজ করে, কেন আমাদের অতীত আমাদের ভবিষ্যতের থেকে আলাদা নয়, এই প্রশ্নগুলোকে আপনি বারবার করে খাতায় লিখে অভ্যাস করতে পারেন এবং পরবর্তী ভিডিওতেও আমি আরও নতুন কিছু প্রশ্ন দেবো যেগুলোর সাহায্যে আপনি ডিপ রেকগনিশন প্র্যাকটিস করতে পারবেন এবং ধীরে ধীরে নিজের মনকে তৈরি করতে পারবেন সেলফ রিফ্লেকশনের জন্য। এবং এছাড়া আরও একটা অন্য পদ্ধতি যেটাকে আমরা বলে থাকি কি মাইন্ডফুলনেস বা মেডিটেশন। খুব শিগগিরই আমাদের চ্যানেলে একটা Bangla guided audio meditation launch করা হবে, তো তার জন্য আপনারা সবাই প্রস্তুত থাকবেন। আশা করি ভিডিওটা অনেক ভালো লেগেছে। আজকের জন্য এতটুকুই। Thank you so much.